আসসালামু আলাইকুম, কি অবস্থা বাংলাদেশ, কেমন আছেন সবাই? Zaber Vai here. আজকে মনে আসলে অত বেশি আনন্দ উৎসাহটা নাই, because আমার দেশ আসলে খুব একটা ভালো নাই। তো এই ভিডিওটা যখন করতেছি তখনও আমার বাংলাদেশের সিচুয়েশন খুব একটা ভালো হয়েছে বলার মতো অবস্থা নাই, বাট তারপরও কিছু কাজ আসলে বন্ধ থাকা সম্ভব না, যে কারণে আবার ব্লগটা করতে হচ্ছে। এবং যখন আমি ব্লগটা রিলিজ করতেছি ততদিনে আশা করতেছি দেশের অবস্থাটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। যাই হোক, আজকে আমি, আমার ছোট ভাই এবং আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই সহ আমরা তিনজন আজকে রওনা হয়েছি পোল্যান্ডের অন্যতম জনপ্রিয় একটা ট্যুরিস্ট স্পটে। আপনারা হয়তো থাম্বনেলের নামটা দেখে অনেকে ধারণা করতে পারতেছেন যে জায়গাটা কি হতে পারে। যারা জানেন না তাদের জন্য বলে নিই, এই জায়গাটার নাম হচ্ছে হেল, তবে এটা জাহান্নামের হেল না, এখানে এল একটা। তো আমরা আজকে ওখানে যাব এবং আমরা যাত্রা শুরু করেছি হচ্ছে গেডান্সকের শহর গুগনে বা পুরান স্টেশন থেকে, এবং এখান থেকে আপনার সরাসরি লঞ্চে করে যেতে পারবেন। আমাদের তিনজনের জন্য খরচ হয়েছে 235 জলোটির মতো, এবং স্টুডেন্টদের জন্য এখানে ডিসকাউন্ট আছে। আমি টোটাল প্রাইস লিস্টটাই ভিডিও শেষে দিয়ে দিব। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে লঞ্চে, আর একটু পরে আমাদের লঞ্চ ছেড়ে যাবে। সো যখন আমরা যাত্রাপথে থাকবো তখন হয়তো বা এভাবে কথা বলতে পারবো না, তাই আগে একটা শর্ট ডিসক্রিপশন নিয়ে নিলাম। তো আশা করা যায় যারা অলরেডি ওখানে গিয়েছেন তাদের জন্য খুব একটা সমস্যা না হলেও যারা এখনও যাননি, যাওয়ার ইচ্ছা পোষণ করেন এবং গেডান্স শহরের আশেপাশে বসবাস করতেছেন তাদের জন্য এই ভিডিওটা বেশ একটা ইউজফুল ভিডিও হিসেবে প্রমাণিত হবে। সো আমি আশা করবো যে আপনার পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের যাত্রায় শরীক হবেন। তাহলে চলুন না দেরি না করে পুরো ভিডিওটা শুরু করা যাক।
I'ma make it burn, I'ma make it burn. I'ma make it burn, I'ma make it burn. Yeah. Get a little bit of gasoline. Welcome to another crime scene. Yeah. Get a little bit of gasoline. Welcome to another crime scene. Yeah. Get a little bit of gasoline. Welcome to another crime scene. Yeah. Get a little bit of gasoline. Welcome to another crime scene. I'ma make it burn, I'ma make it burn. I'ma make it burn, I'ma make it burn.
এই যে দূরে একটা পোর্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে গেডান্স পোর্ট। এই পোর্টটা বলা যায় অনেকটা শহর থেকে পুরাই বিচ্ছিন্ন, because এটা ওই পাশ দিয়েও একটা মানে নদীর ধারা চলে গেছে একটা অংশ, আর একটা অংশ এদিক দিয়ে চলে গেছে। সো বলা যায় যে এই অংশটা অনেকটাই বিচ্ছিন্ন। তো এই অংশটাতে আসতে হলে একদম ডান দিকে একটা রাস্তা আছে, ওদিক দিয়ে আসতে হয়, এবং মূলত ইন্ডাস্ট্রিয়াল গাড়িগুলো এদিকে আসে, সাধারণ মানুষের জন্য এটা ওপেন না।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে এই জাহাজের ক্যান্টিনে। দেখতে পাচ্ছেন পিছনে যে সুন্দর বসার জায়গা আছে, বেশ পশ লুকিং একটা কি বলবো ক্যান্টিন। বাট আনফরচুনেটলি এখানে ভালো কিছু খাওয়ার মতো নাই আসলে, শুধুমাত্র দেখতে পাচ্ছি ড্রিঙ্কস, কফি, এরকম হালকা, খুবই হালকা জিনিসগুলো আছে, যেখানে যে মানে প্রপার ব্রেকফাস্ট করার মতো আসলে কিছু নাই। সো আমার মনে হয় বাসা থেকে খেয়ে আসলেই বেটার হয়। এটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকায় যে দেখাইছিল না, মার্কিন যুদ্ধজাহাজ, যেহেতু হেলিকপ্টার, প্লেন সব আছে ওইটা। ওরা মনে হয় ভুল করে বাংলাদেশের পতাকা মানে এঁকে ফেলছে প্লেনের গায়ে, না?
It's so hot, I gotta pay. I can make the earth stay. It's so hot, I gotta pay. I can make the earth stay. It's so hot, I gotta pay. Make it move, make it loud, like spirits, I'm burning my lyrics. Loud like spirits, I'm burning my lyrics. Loud like spirits, I'm
ওই যে দেখা যাচ্ছে হেল সিটি, আমরা চলে আসছি অলমোস্ট, আর মনে হয় 5-7 মিনিটের মতো লাগবে, এরপরে আমরা নেমে যাব। সামনে দেখেন, ফাইনালি আমরা চলে আসছি হেল শহরে। Can you believe যে এই শহরটার আয়তন মাত্র 21 কিলোমিটারের মতো, 21.27 কিলোমিটার, এবং জনসংখ্যা 10,600 2021 সালের হিসাব মতে। এত ছোট্ট একটা শহর, বাট এত সুন্দরভাবে সাজানো। এটা হচ্ছে মূলত কি জানি বলে রিসোর্ট সিটি মনে হয়, রিসোর্ট সিটি, কারণ এটা হচ্ছে শুধুমাত্র ট্যুরিস্টদের জন্যই বিখ্যাত। এবং এতই ছোট শহর যে এখানে কর্মক্ষেত্রগুলো হচ্ছে সব হোটেল এবং রিসোর্ট বেসড, বা এই ধরনের মানে ট্যুরিস্টদের জন্য যা যা লাগে ওই ধরনের ব্যাপারগুলোর সাথে জড়িত। এর চেয়ে বাইরে এখানে আর কোনো কর্মক্ষেত্র নাই। তো যাই হোক, চলুন আজকে তাহলে আমরা এই শহরটা এক্সপ্লোর করি। এই হচ্ছে আমাদের লঞ্চ অনেক্সে করে আমরা আসছি। নামতেই সব জায়গায় যেটা দেখা যায় সেটা হচ্ছে এই ধরনের ছোট দোকানগুলো, যেখান থেকে সব ধরনের সুভিনিয়ার কিনতে পাওয়া যায়। দেখি যাওয়ার সময় হয়তো আমরাও কিছুটা নিয়ে যাব।
ওই যে দেখা যায় কিছু একটা সাদা গোল্লা, এই জিনিসটা কি এখন আমি জানি না, তবে এটা আমাকে ইন্ডিয়ার লোটাস টেম্পলের কথা মনে করাই দিচ্ছে। ওই টেম্পলটাতে ঘুরতে গেছিলাম অ্যান্ড now মনে পড়লো যে আমি ওই ব্লগটা এখনো আপলোডই দেইনি, দিতে হবে। যুগ পার হয়ে গেছে বাট ব্লগটা আপলোড হয়নি। সো এটা আমি ইনশাল্লাহ চেষ্টা করবো as soon as possible upload দিতে। অনেক ওল্ড ভিডিও, বাট ওই সময় আসলে আমার ক্যামেরাও ছিল না, আমি তখন মোবাইল দিয়ে কাজ করতাম। আমার একটা ওল্ড মোবাইল ছিল, এখনও আছে ওইটা, হুয়াওয়ে নোভা 2i, প্রথম ডুয়েল ক্যামেরা ফোন, ওইটা দিয়ে শ্যুট করছিলাম। সো ভিডিও ফুটেজ এবং কোয়ালিটি যে জঘন্য হবে এটা বলার অপেক্ষা রাখে না, তারপরও আপলোড দিব, আছে এখন আমার কাছে মনে হয়। আমার পিছনে যে বলের মতো ছিল ওইটা হচ্ছে আসলে মেরিনা হেল, মানে ওখান থেকে আপনি হচ্ছে এই যে আমার আশেপাশে যে নৌকাগুলো দেখা যাচ্ছে এই ধরনের নৌকাগুলো চাইলে মানে ভাড়া করতে পারবেন ঘোরার জন্য, এবং ওদের কাছে গাইডও আছে, মানে হেল্প লাগলে আপনি সেটাও পাবেন। তবে ভাই ভীষণ কস্টলি, আমি অনেক গরিব, এই জন্য আমার জন্য এগুলো না, আমি গেলে হাইটে হাইটেই ঘুরবো ইনশাল্লাহ। Look at that size and I mean figure, আর কিছু না, জাস্ট ফিগার দেখতে হবে। তুমি কি দাঁড়ায় দাঁড়ায় সাইজ কম্পেয়ার করতেছো? ট্যুরিস্ট হিসেবে ঘুরতে চাইলে এই যে ছোট ছোট ট্যুরিস্ট কারগুলো আছে এগুলোও নিতে পারেন, অথবা এখানে প্রাইভেট কারও আছে যেগুলো ট্যাক্সি হিসেবে এবং ঘন্টা হিসেবে ভাড়া করা যায়। তো পুরো শহর ঘুরতে নর্মালি আপনার লাগার কথা হচ্ছে 1 ঘন্টার মতো, এবং ওই 1 ঘন্টা একটা গাড়ি ভাড়া নিয়ে আপনি চাইলে ঘুরতে পারবেন। দুঃখজনক হইলেও সত্য, এই মুহূর্তে আমরা আসলে কোনো ভালো খাবারের দোকান পাচ্ছি না, সব হাঙ্কি পাঙ্কি জিনিসের দোকান খোলা। আমরা আছি বাঙালি, আমাদের আসলে একটু ভারী খাবার দাবার লাগে, ওগুলো নাই। তো যেটা বুঝলাম যে পরবর্তীতে যদি আসতে হয় নিজের সাথে করে কিছু খাবার দাবার নিয়ে আসাটাই বেটার, আদারওয়াইজ হ্যাঁ উইকডেতে আসা যায়, ওই সময় আবার বেশ নাকি ভালো দোকানপাট খোলা থাকবে। তো জিনিসটা মাথায় রাখতে হবে, উইকেট বাইরে আসলে খাবার দাবার নিয়ে আসতে হবে, উইকেন্ডে আসলে ভালো খাবারের দোকান খোলা পাওয়া যাবে। আদারওয়াইজ এই সমস্ত হালকা পাতলা জিনিস খায়া না খাওয়াই ভালো। টুরিস্ট স্পট তো স্বাভাবিকভাবেই দাম অন্যান্য জায়গা থেকে একটুখানি বেশি। খুব দারুণ একটা জিনিস পাইলাম, সেটা হচ্ছে এই যে দেখেন আমাদের পাশে এই যে এই জায়গাটা দেখে রাখেন, এখান থেকে আপনি সাইকেল ভাড়া করতে পারবেন। সো যেহেতু শহরটা ছোট এবং আমাদের মানে 2 ঘন্টা পর পরই হচ্ছে এখান থেকে লঞ্চ ছাড়বে, সো কম সময় যদি শহর ঘুরতে হয় তাহলে এখান থেকে সাইকেল ভাড়া করাটা আসলে অনেক বুদ্ধিমান একটা কাজ হয় মনে করি। সাইকেল নিয়ে ঘোরাটা অনেক ইজি শহর। ওকে, আমরা এই যে এখান থেকে সাইকেলগুলো ভাড়া নিছি, তো আমাদের একটা 1 ঘন্টার জন্য এখান থেকে পড়তেছে হচ্ছে 15 জ্যোতি করে, বাট যদি আপনি পুরো দিনের জন্য নেন সেক্ষেত্রে 100 জ্যোতির উপরে যায়। তো আমরা হচ্ছে 1 ঘন্টা করে নিছি।
ও সরি, পার ডে হচ্ছে 50। ওই ব্যাটারিওয়ালা যেগুলো আছে সেগুলোর দাম হচ্ছে 100-র উপরে। আর আমাদের এগুলো হচ্ছে ম্যানুয়াল, এখানে কোনো ব্যাটারি ট্যাটারি কিছু নেই। এগুলোর জন্য পড়তেছে হচ্ছে আমাদের 15 জলদি করে ঘন্টা। বাট মেয়েটা খুবই ভালো, সে আমাদেরকে 15 মিনিট এক্সট্রা দিছে। সো শুরু করা যাক cycle ride. Okay, chest mount installed. Now we will start riding this beautiful cycle.
Sorry, I
<laughs> Abid ওরকম একটা নিয়ে নাও,
maybe I
ওইটাই নাও আবিদ। তো ওই মেবো চালা অভ্যস্ত, তুমি ওরকম নাও।
এটা নিতে পারেন আপনি, বা আপনি
এটা তো আমি নিতে চাইছিলাম, তুমি নিবে এটা?
আপনি আরেকটা নেন।
ওকে, তাহলে
তুমি এটা নিতে পারবা।
আমি তুমি ওইটা নিয়ে ওই ওখান থেকে নিতে পারো একটা, দেখো
এটা খুব মানে কি
সিরিয়াসলি।
নাও। আমি তাহলে এটাই নিলাম। বিসমিল্লাহ। আল্লাহ, বহুত দিন পরে এই ধরনের সাইকেল চালাইতেছি, এটা বহুত উঁচু। হ্যাঁ আমি রেডি। ওই জিনিসপাতি আসে। হ্যাঁ হ্যাঁ, ব্রেক একটা।
The front one, you have the back one in a pedal.
O okay,
Like
so now it's gonna be little tricky. বিসমিল্লাহ, কি একটা অবস্থা, ফিক্সড গিয়ার। সো হ্যাঁ ভাই, পায়ের ব্রেকটা কিন্তু খুবই টাফ, ধরলে এক টানে পুরাটা মানে উল্টাই দিবে। তো হাতেরটা দিয়ে ধরেন আর আস্তে আস্তে করে আসেন। পায়ের ব্রেকটা বেশি শক্ত, এটা পুরো হার্ড ব্রেকের মতো। ওই এইভাবে আস্তে চাপ দিলে ধরবে, কিন্তু ধাক্কা দিবে। সো হাতেরটাই ধরেন আর কি, আস্তে আস্তে করে। হাতেরটা হচ্ছে সফট ব্রেক। যাক ভালো হয়েছে, সাইকেলটা পাইছি। পুরা শহর একটানে ঘুরে ফেলবো সাইকেল দিয়ে। আল্লাহ রে, ব্রেক দূর, গিয়ার এত ঢিলা করা, মাত্র 3টা গিয়ার। বৈশা বৈশা প্যাডেল মারা, এটা তো বেশি ডিফিকাল্ট লাগতেছে দেখতে আমার কাছে। এই আমার আশেপাশে সব জায়গায় হইতেছে সব ইয়া, এটা কি বলে রিসোর্ট। এই যে হাতের ডান দিকে চলে গেল হচ্ছে বিচ। ওনাদের জন্য একটু ওয়েট করে নিই। বাবা, খেলনা, সোলজারদের গ্যাজেটস।
ও হো হো, ফাইনালি জাপকা আছে, যাক খাওয়ার জন্য কিছু একটা পাওয়া যাবে জাপকা থেকে। এরকম সবুজে ঘেরা রাস্তাগুলো দিয়ে যাইতে যা ভাল লাগে না ভাই। আমাদের আবিদ ভাই তো এক টানে চলে গেছে না। হেলের এই জায়গাটা হচ্ছে অলমোস্ট শেষ, মানে রাস্তাটা শেষ, ওই দিক দিয়ে আসলে খুব একটা যাওয়ার মতো জায়গা নাই। সো আমাদের এখান থেকে আবার ব্যাক করতে হবে। তা আপনাদেরকে আমরা ব্যাক করার আগে ছোট করে একটু অংশটা দেখাই। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সাইকেল চালাইতে পারাটা কতটা দরকার এখানে এসে বোঝা যায়। যদি চালাইতে না পারতাম তাহলে কখনোই এরকম ইউজ করা যাইতো না, আসলে যাত্রাটা অনেক কঠিন হইতে পারতো। আমার মা কখনোই চায় নাই যে আমি সাইকেল চালানো শিখি, কারণ সে ছোটকালে আমাদের এলাকার একটা ছোট আপুকে অ্যাক্সিডেন্ট হইতে দেখছে, তার একটা চোখে পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেছিলো এই অ্যাক্সিডেন্টের কারণে। তো সেখান থেকে আমার মায়ের ভিতরে একটা ভয় ছিল যে আল্লাহ না করুক এরকম আমারও হয় কিনা। তো ওই কারণে আম্মু কখনোই চায় নাই যে আমি শিখি, বাট আলহামদুলিল্লাহ আমি লুকিয়ে লুকিয়ে হলেও শিখছি, আর এখন ভীষণ কাজে লাগে এই ব্যাপারটা। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। মোর্শেদ ভাই কত বছর পরে সাইকেল চালাইলেন? লাস্ট কি গত বছর গেছিলেন না দেশে? এবছর গেছিলেন, মানে এই 24-এ? ও আচ্ছা, আমার তো মনে হচ্ছে আপনার লাস্ট মনে হয় গত বছর গেছিলেন। 20 কিলোমিটারের সমুদ্র সৈকতে ঘেরা অঞ্চলটা আমাদের 24 মিনিটের ভিতরে অর্ধেক ঘোরা শেষ। এখন ব্যাক করে অপর পাশের অংশটা আমরা ঘুরবো। যেটা ভাবতেছিলাম ওই যে নিচে ক্যাম্পিং এর ব্যবস্থা আছে দেখা যাচ্ছে। তো আপনারা যদি গ্যাং নিয়ে আসেন, ধরেন 4-5 জন ফ্রেন্ড সহ আসছেন, রাতে ক্যাম্পিং করবেন, সেটা সম্ভব। ওদের এখানে ওই অ্যারেঞ্জমেন্টটাও দেখা যাচ্ছে। তবে যদি আপনারা রং টার্ন টাইপের মুভি দেখে থাকেন তাহলে বি কেয়ারফুল। ওই মুভিগুলো দেখার পর থেকে এইসব ক্যাম্পিং এর ভূত আমার মাথা থেকে চলে গেছে। ওই যে পাহাড়ের উপরে ওখানে হবিটের ঘর, বাংকারের মতো, এটা বাংকারই মনে হয় না? ওই যুদ্ধের সময়, মানে যুদ্ধের মুভিগুলোতে যেরকম দেখতাম ওরকম বাংকারের মতো লাগতেছে।
এই যে আশেপাশে টুরিস্ট কার্ড, এগুলোতে যথেষ্ট খরচ হয়। আর এদের যে ড্রাইভারগুলো আছে এরা হচ্ছে গাইডের মতো কাজ করে, এরাও প্রচুর ইনফরমেশন দিতে পারবে এই জায়গা সম্পর্কে। তবে যদি বাজেট ফ্রেন্ডলি ট্রাভেলিংয়ের চিন্তা করতে হয় তাহলে আমাদের এখানে ঢুকাটা উচিত হবে না কখনোই। ওকে, একটাই চান্স না?
একটা
607। আমি ভাবছিলাম আমি একটু ভালো করতে পারবো, বাট মাত্র 607 হয়েছে। যাই হোক, ভাই আছে, আবিদ আছে, দেখে আমরা কে কতটুকুতে যেতে পারি।
আমি দিব না,
কেমন ভাই মারো,
এদিক ওদিক থেকে যান।
পারবো।
ব্যাগ আমার কাছে দিয়ে দেন, তাহলে একটু মোশন ভালো পাবেন। মারেন আল্লাহ নামে। 583, not bad, not bad.
আপনার অনুভূতি কি?
খুবই খারাপ
এই যে এবার ভাই সেকেন্ড অ্যাটেম্প নিবে। ভাই রেডি? হু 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 হু।
এটা আরো কম হবে, এটা আরো কম হবে।
প্রথমে ছিল কত? 500। ভাই কি করছেন এটা?
ভাই, এটা এমনি ডিলিট করেন, ডিলিট করেন ভাই, এগুলো ডিলিট করেন।
832। তিনটা শেষ নাকি আরেকটা আছে?
আরেকটা আছে।
আচ্ছা
এটার পর আরেকটা আছে।
আচ্ছা, না না না, তিনটেই তো, 5 টাকা দিয়ে তিন মান না, আমাদের তিনটা তো শেষ, আরেকটা আসলে থেকে।
না না, দুটো হ্যাঁ, প্রথমবার 2 টাকা দিচ্ছিলেন,
ও আচ্ছা, সমস্যা নেই ভাই, তুমি মারো।
প্রথমবার 2 টাকা, পরের বার 5 টাকা।
5 টাকা, আর একটা পাবেন।
রেডি? আরে ভাই কথা কম, মারো, বিসমিল্লাহ। Ready, 1 2 3, good.
হবে না, আমার এই এখানে লাগছে, আমার এখানে লাগছে, হবে না। আর কয়টা আছে?
410, nice, not bad, not bad.
হবে না, আমার হাতের টিপে লাগছে।
না, 410ও খারাপ হয়নি, তোমার সাইজ অনুযায়ী ভালো শট করছো, নাইস। খেলনা দেখে বেচারি ভরকে গেছে, লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেছে। ওই যে সে হেলিকপ্টার চালাইতেছে, স্পেসশিপ। পিচ্ছি টানো, কি সুন্দর প্যাডেল না ঘুরলে সাইকেল অটোমেটিক স্লো হয়ে যায়। মানে সাইকেলের ভিতরে এবিএস লাগাই দিছে মনে হচ্ছে, এবিএস ব্রেকিং সিস্টেম। হইছে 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 হইছে, ও সরি।
আমরা মনে করছি যে আপনাকে বলে যে খানা খানা বলে।
সাইকেলের রাস্তা কি এটা না পাশেরটা? আচ্ছা এটাই, এটাই, আসো এদিক দিয়ে আসো। হ্যাঁ সবই সাইকেলের রাস্তা। ওই তেরি, এর তো পুরো ড্রাম সেট নিয়ে বসছে। চোখেরই পৃথিবী। 10,600, 10,600 অ্যাকর্ডিং টু গুগল, আমি তো গণি দেখি নাই। ওই হয় ওই হয়, এখানে কি খাওয়ার জন্য তো ভিড়। ওরে বাবা, কনসার্ট চলতেছে। এবার যদি ভুল হয় আবেদন জুমের কপালে মাইর আছে, সে দেখাইছে এই রাস্তা। 2021 সালে একবার সাইকেল নিয়ে আমি রুল ব্রেক করে ফেলছিলাম অ্যাক্সিডেন্টলি। তখন এক মহিলা পুলিশ, সে আমার সাথে মজা নিছে, সে আমার সাইকেল সহ এরকম একটা জঙ্গলের মধ্যে নামাই দিয়ে বলছে জঙ্গল দিয়ে পার হয়ে যাইতে। তো এই জঙ্গলটা আমাকে ওই দিনের স্মৃতি মনে করে দিচ্ছিল। তো আনএক্সপেক্টেডলি ওইটা ছিল আমার প্রথম অফ রোড ট্রেকিং বলা যায়। ভালো এক্সপিরিয়েন্স ছিল, তবে খুব ভয় পেয়েছিলাম, কারণ শীতকাল ছিল, দিন ছোট, খুব দ্রুত রাত হয়ে যাচ্ছিল। শিওরলি আপনারা দেখেন এবার এখানে উপরে বাচ্চাদের জন্য ট্রেকিংয়ের সব ব্যবস্থা আছে। ওই যে ছোট ছোট গাছের উপরে যে দড়ি দিয়ে বেঁধে যে ইয়াগুলো করে, ট্রেকিংয়ের মতো করে, ওই ধরনের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসের ব্যবস্থা। এটা খুব ভালো লাগছে আমার। এখানে একটা জিনিস খেয়াল করলাম যে ছোট ছোট বাগস উড়ে, সো আপনারা চেষ্টা করবেন সানগ্লাস নিয়ে আসতে, because cycle চালানোর সময় এই বাগস এগুলো যদি চোখের মধ্যে আসে একটা নতুন যন্ত্রণা। সো চশমাটা আপনার চোখকে সেভ করতে পারবে ইনশাল্লাহ। তবে surely this is not the road we were looking for.
20 albo do 20 dzisiaj bądź jutro witam rano.
ওই
No to tego biorę. Ten jest wielki.
দাঁড়াও দাঁড়াও,
Just the keys and the booking.
Yep.
To niżej tego.
ওকে, তো চাবি লাগাই দিতে হবে। হ্যাঁ আছে। Finally we have returned our bike. বরাবর যতক্ষণ দরকার ছিল ততক্ষণের ভিতরেই ফিরছি, 1 মিনিট এক্সট্রা লাগে নাই আমাদের। ফাইনালি পুরা এক সাইকেল দিয়ে পুরো শহর চুইচা ফেলাইছি। আমাদের 1 ঘন্টার জন্য নিয়েছিলাম, একদম বরাবর টাইমে আমরা শেষ করছি। যদিও আনফর্চুনেটলি আমরা রাস্তা ভুল করে ফেলছিলাম, রাস্তা ভুল করে অনেক দিক ঘুরে আসছি, মানে জঙ্গলের ভিতর দিয়ে। যদি ম্যাপটা আপনাদেরকে দেখাই দেওয়া পারতাম তাহলে বুঝতেন, দুই দিকে খালি জঙ্গল আর জঙ্গল, মানে ম্যাপের ভিতরে খালি সবুজ দেখা যায়, জুম করলে চিকন করে একটা রাস্তা দেখা যায়। তো এটা দিয়ে ঘুরে শেষ করলাম। হাতে আমাদের মাত্র 15 মিনিট আছে, তো এই 15 মিনিট সময়ের ভিতরে আমাদেরকে এখন লঞ্চে ব্যাক করতে হবে। ওকে, তাহলে চলেন লঞ্চের ধারে যাই আবার। আমি কিন্তু ভুলে গেছিলাম যে আমাদেরকে কোন দিকে মোড় নিতে হবে, পরে মোড় নিয়ে মনে পড়লো যে ওই যে ওখানে টয়লেট লেখা দেখা যায়, এটা চোখে পড়ছিল। আর ওই যে নেপচুনের ন্যাংটা মূর্তিটা, এই দুইটা দিকে মনে পড়লো যেন আমরা জায়গা মতোই আছি। আমাদের জার্নি শেষ। আমাদের 12টা 10-এ হচ্ছে হেল থেকে সপতের লঞ্চ। তো আমরা এই মুহূর্তে সপতের লঞ্চে আছি। তো একটা মজার ব্যাপার হয়েছে যে এদের মানে মজার আগে পেনফুল ব্যাপারটা বলি, যে ওরা কোথাও কার্ড অ্যাকসেপ্ট করে না, সবখানে ক্যাশ। সো আমাদের কপাল খুবই ভালো যে আমাদের মোর্শেদ ভাই অনেক ক্যাশ নিয়ে আসছিল বেশ কিছু, ওইটার উপর আল্লাহর রহমতে পুরো জার্নি শেষ। তো ওনাকে গিয়ে আমরা পে করে দিব আর কি। তো উনি যখন নিচে ক্যাশ চাইলো, তো উনি বললো যে ওনার কাছে ক্যাশ আছে। তো আমরা লঞ্চে উঠছি, আমরা রুমে মানে ভাবছিলাম সবাই একসাথে মহিলার সাথে সাথে যাবো। তো মহিলা বলতেছে যে তুই কি পে করবি? তো বললাম যে না, আমরা তো পে করবো না। তো বললো যে মোর্শেদ ভাই পে করবো, ওনারা নিয়ে ভিতরে ঢুকছে, ঢুকে দরজা লাগাই দিছে। আল্লাহ জানে কি করতেছে মোর্শেদ ভাইয়ের সাথে, কিউট মানুষ পাই আল্লাহ জানে অ্যাবিউজ ট্যাবিউজ করে দেয় কিনা। তো যাই হোক, আমরা এখন অপেক্ষা করতেছি ভাই আসার। ওকে, সো আমাদের আজকের জার্নিটা এখানেই শেষ। তো যেহেতু আমাদের দেশের পরিস্থিতিটা খারাপ, সবাই দেশের জন্য দোয়া করবেন, কারণ আমরা বাইরে থাকলেও আমাদের মনটা দেশেই পড়ে থাকে। বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই হচ্ছে দেশে, তাই দেশের প্রতি একটা আলাদা উইকনেস আমাদের সবসময় কাজ করে। তো আজকের মতো তাহলে আমি এখান থেকে বিদায় নিব, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। অ্যান্ড বরাবরের মতোই একটা জিনিস একটু মনে করাই দিতে চাই যে business promotion, logo design, website design সব কিছু সার্ভিস আল্লাহর রহমতে এখন থেকে জাবের ভাইয়ের কাছে আছে। সো আপনারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।